সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্যের প্রতিটি হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের নিরাপত্তা বৃদ্ধিতে তৎপর রাজ্যের স্বাস্থ্য দপ্তর তথা স্বাস্থ্য ভবন। মহিলা চিকিৎসকের সুরক্ষা বিষয়ে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সোমবার দুপুরে স্বাস্থ্য ভবনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক শেষে পশ্চিম মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর ষড়ঙ্গী জানান, এদিন স্বাস্থ্য ভবনের তরফে ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি বৈঠক হয়েছে, যেখানে আমাদের জেলার ব্লক স্বাস্থ্য আধিকারিক এবং বিভিন্ন হাসপাতালের সুপাররাও উপস্থিত ছিলেন। প্রতিটি হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে।
আমাদের block public health meeting যেটা রিভিউ হয় block wise public হেলথের বিভিন্ন সমস্যা নিয়ে মান্থলি প্রতি মাসের 10 তারিখে হয়, সেই মতো এই মাসেরও একটা রুটিন মিটিং ছিল। তার সাথে সাথে স্বাস্থ্য ভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাদের ডিএইচএস স্যার এবং অন্যান্য সেক্রেটারিরাও ছিলেন আজকের মিটিংয়ে। কারণ আমরা সুপারিনটেন্ডেন্ট এবং বিএমওইচদের সাথে ওই সিকিউরিটি কনসার্ন নিয়ে যেগুলো সুপ্রিম কোর্টের নির্দেশ আছে রাত্রিরের সাথী যে প্রকল্পটায়, যাতে পর্যাপ্ত সিসিটিভির ব্যবহার, লাইটের যেখানে যেখানে দরকার সেখানে লাইট ব্যবস্থা করা, বাউন্ডারি ওয়াল যেখানে ভাঙানো আছে সেখানে বাউন্ডারি ওয়ালের উপরে ফেন্সিংয়ের ব্যবস্থা করা এবং বিশেষ করে এন্ট্রি এক্সিট পয়েন্টে সিসিটিভির কভারেজ এবং ফিমেল স্টাফদের জন্য উপযুক্ত রেস্টরুম এবং তার অ্যাটাচ টয়লেট, এই সমস্ত ব্যবস্থা করা, এগুলোর ওপরে জোর দেওয়া হয়েছে এবং আমাদেরকে এস্টিমেট চাওয়া হয়েছে। আমরা পিডাব্লিউডিকে অলরেডি এস্টিমেট করতে দিয়েছি, পিডাব্লিউডি আইটিকে সিসি ক্যামেরার এবং পিডাব্লিউডি সিভিলকে আমাদের বাউন্ডারি ওয়াল এবং রেস্টরুম এবং টয়লেটের ব্যাপারটা ওনারা দেখছেন, আর পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল ইলুমিনেশনের ব্যাপারটা দেখছেন, যেখানে যেখানে আলোর দরকার সেটা তারা এস্টিমেট দিয়ে মানে দিয়ে দেবেন বলেছে না কাল পরশুর মধ্যে, তাহলে আমরা ওটা পাঠাবো। টাকাটা পাওয়া গেলে আমরা এই কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করব।
নিরাপত্তার দিক থেকে?
হ্যাঁ, বিশেষ করে ফিমেল যারা স্টাফ আছেন, ডাক্তার আছেন, লেডি ডক্টর, তাদের নিরাপত্তার ব্যাপারটা আরও বিশেষ গুরুত্ব সহকারে ভাবা হচ্ছে এবং স্বাস্থ্য ভবন আমাদের কাছে এস্টিমেশন চেয়েছে, ভেটের এস্টিমেট আমরা পাঠাবো এগুলোর। এছাড়াও জলের ব্যবস্থা করা এবং পর্যাপ্ত জিডিএ সিকিউরিটি স্টাফের ব্যবস্থা করা ইত্যাদিগুলো এর মধ্যে এজেন্ডা আছে।
এছাড়াও স্যার, ডেঙ্গু বা অন্য কিছু?
ডেঙ্গু নিয়ে তো এখন আমাদের মিটিং চলছে। ডেঙ্গু নিয়ে আমরা রিভিউ করছি জেলাওয়ারি। এখন অবধি প্রায় 551টা কেস হয়েছে। তার মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে চারটে ব্লক আর একটা মিউনিসিপ্যালিটি 80% কেস দিয়েছে। এগুলো হচ্ছে দাঁতন 2, তার সাবড়া জিপি, আর ঘাটালের সুলতানপুর জিপি, আর ডেবরা এবং পিংলা, এই কতগুলো জায়গা এবং তার সাথে মেদিনীপুর মিউনিসিপ্যালিটি। এই জায়গাগুলোতে ম্যাক্সিমাম কেস হয়েছে। মেদিনীপুর মিউনিসিপ্যালিটি 24 এবং 25 নম্বর ওয়ার্ড বেশি কেস হয়েছে। এছাড়াও 5 নম্বর ওয়ার্ডেও কিছু কেস আছে। এগুলো সব নিয়ে আমাদের আজকে রিভিউ হয়েছে এবং কী কী পালস ক্লিনিং অ্যাক্টিভিটি থেকে শুরু করে হলে কি করতে হবে, রক্ত পরীক্ষার ব্যবস্থা করা এবং সময়ে ভর্তি করে তাকে প্রপার চিকিৎসা দেওয়ার জন্য যে প্রোটোকল আছে তার ট্রেনিং কমপ্লিট করা আসা অবধি ডাক্তার সহ নার্স সহ সবাইকে, সেটা আমরা করেছি এবং সেগুলো নিয়ে রিভিউ ছিল আজকে।